Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, শরীরটা এখনও দুর্বল, মানে এই যে জ্বর জ্বর ভাব এটা এখনও রয়েছে, বাট এটা ওয়েদারের সাথে সাথে সবার হচ্ছে, তো সবাই বি কেয়ারফুল, সবাই নিজেদের বাচ্চা কাচ্চা বাড়ির বয়স্কদের সাবধানে রেখো, নিজেরাও সাবধানে থেকো, কারণ আমার আরাধ্যারও ঠান্ডা লেগেছে, তো এটা চলছে এখন, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আচ্ছা, আজকে আমাদের টপিকটা সেটা হচ্ছে কুত্তার পেটে কি কখনো ঘিস হয়? হ্যাঁ, কুত্তার পেটে কখনোই ঘিস হয় না। আর এটা আমার হট করে কেন মনে হলো, আমি মিনার একটা ভিডিও দেখছিলাম এবং মিনার ভিডিওটা দেখার পরে আমার মনে হলো সত্যি কুত্তার পেটে কোনোদিনও ঘিস হয় না। হ্যাঁ, বেচুর পেটে যেমন কোনোদিনও মিনা হজম হয়নি। তোমরা ভাবো, বেচুর মুখটা পুরো একদম ছুঁচোর মতো। মানে বেচুর সঙ্গে যখন মিনার বিয়ে হয় তখন না প্রত্যেকেই মানে প্রত্যেকে ইন the sense আমি বলছি, তখন সৌমালিদিকে মানে সৌমালিস ভ্লগ, তার জন্যই তার ভাই বেচুরামকে সবাই চেনে। তার জন্যই তার ভাই বেচুরামকে সবাই চেনে এবং তার জন্যই এর ভাই কোনটা আর ভাইয়ের বউ কোনটা সেটা সৌমালিস ভ্লগেই প্রথম সবাই চেনে। এবং তখন দেখার পরে সবাই শকড হয়েছিল যে এই গ্রামের বেচুরাম কি করে এরকম একটা বউ পেল। মানে সিরিয়াসলি হয় না, এখন যদি একটা বাঁদরের গলায় একটা মুক্তোর মালা দেখে কেউ, সে তো সব ভাববে উমা এই বাঁদরের গলায় মুক্তোর মালা এলো কোথা থেকে, তাই না? কথাতেই আছে বাঁদরের গলায় মুক্তোর মালা। তো তখন যারা সৌমালিস ভ্লগের ইয়ে ছিল, দর্শক ছিল, তাদের মনে প্রত্যেকেরই মনে প্রশ্ন এসেছে, এখন তারা ডিনাই করুক আর যাই করুক, প্রত্যেকেরই মনে একটা প্রশ্ন এসেছে, উমা এত সুন্দর মেয়ে পেলো কোথা থেকে, তার মধ্যে আবার কচি বাচ্চা, মানে 17 না 18 তো হয়নি, 16-17 বছর বয়স ছিল তখন মিনার। আর এই ছুচোরাম বেচুরাম, বেচুরাম তো অনেক বছরের বড়, মিনার থেকে অনেক বড়, সেটা বোঝা যায়, কারণ বেচুরাম আমাদের থেকেই বড়, তারপরে তো আবার কোথায় রয়েছে মিনা। তো সেটাই হচ্ছে কথা। কিন্তু তখন মনে হচ্ছিল বাবা বাঁদরের গলায় মুক্তোর মালা, কিন্তু ওই যে বললাম একাধারে যেমন বাঁদরের গলায় মুক্তোর মালা, একাধারে আবার বেচুরামের পেটটা হচ্ছে কুত্তার পেট, যেখানে ঘি কোনোদিনও সহ্য হয় না। তো মানে আমি খালি ভাবছি, মিনার ভিডিওটা দেখে আমি খালি ভাবছি মিনা হতে পারে মোটা, আর সে মুটিয়ে গেছে এখন, বাচ্চা হওয়ার পরে অনেক মেয়েরা মুটিয়ে যায়, মানে মোটা হয়ে যায়। যেমন আমার ওয়েট হয়ে গেছিলো, আমার প্রজ্ঞা হওয়ার পরে আমার ওয়েট হয়ে গেছিলো 80 কেজি।
80 কেজি। তো মানে কি বলবো, এই যে স্পেসটা দেখতে পাচ্ছ না, তখনকার চেহারা থাকলে এই স্পেসটা পুরোটাই ভরে যেত। তো তারপরে আবার যখন আরাধ্যা হলো তখন আস্তে আস্তে আবার কমে গেছি, কিন্তু বাচ্চা হওয়ার পর মেয়েরা একটু মোটা হয়ে যায়। আর তাছাড়াও মিনাকে তার যখন শ্বশুরবাড়িতে ছিল তখন কিন্তু এতটা সুন্দর গোলগাল ছিল না, কারণ সকালবেলা উঠতে হতো, সারা ঘরের কাজ করতে হতো শাশুড়ি মায়ের সাথে সাথে। তাই তখন আর পছন্দ মতো খাবার ওরে বাবা কদাপি ন, কখনোই পেতো না। কারণ শ্বশুরবাড়িতে পছন্দ মতন মাছের টুকরো, পছন্দ মতন মাংসের টুকরো, আর পছন্দ মতন মানে যতদিন শাশুড়ির হাতে সংসার থাকে, যতদিন না সংসার আলাদা, শাশুড়ির হাতে সংসার থাকাকালীন নিজের পছন্দ মতন খাবার খাওয়াটা সব মেয়েদের কপালে জোটে না। 70% মেয়েদের কপালেই জোটে না, 30% মেয়েদের কপালে জোটে যায়। কারণ বলে না, আঙুলের তো মানে একটা হাতের তো 5টা আঙুল সমান হয় না। তো সুতরাং মানুষ বিভিন্ন রকম থাকে, অনেকেই নিজের মেয়ের মতন করে বৌমাদের ভালোবাসে, তারা নয়, তারা হচ্ছে ব্যতিক্রমী। আর 70% মেয়েদের কপালে শ্বশুরবাড়িতে নিজের পছন্দ মতন খাওয়ার জোটাটা একটা বিশাল বড় যুদ্ধ। আমি নিজেও কোনোদিনও পাইনি। তো আমাদের যাক, সেই গল্প তোমরা আগে অনেকে শুনেছো, আর যারা শোনোনি পরে একদিন গল্প করব, সেখানে আমাকে নিজেকে ঢুকাচ্ছি না। আমি যেটা মিনার কথা বলতে চাইছি, যখন শ্বশুরবাড়িতে ছিল মিনার কিন্তু এত চেহারা ছিল না, মিনা কিন্তু তখন এত রোগা প্যাদলাই ছিল। কারণ যতই হোক সকালবেলা উঠে সংসারের কাজ, তারপরে সব কিছুর একটা এই যে এত ভিডিও করার একটা টেনশন। কিন্তু এখন মিনা রানী পুরো ফ্রি। এখন মিনা থাকছে বাপের বাড়িতে, নিজে রোজগার করছে, খাচ্ছে, ঘুরছে, কেউ কিছু বলার নেই। তো খেতে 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 সেই চেহারায় ওর সেটা ফুটে উঠেছে, একদম মোটু সটু গোল গাপ্পা হয়ে গেছে। কিন্তু তারপরেও মানে অরিজিনাল যারা সুন্দর হয়, আমরা তো হচ্ছি ফিল্টার সুন্দরী। আজকে ফিল্টার মারবো, দেখতে ভালো লাগবে, ফিল্টার তুলে নেব, কাজের মাসি। কিন্তু মিনা কিন্তু সেটা নয়, মিনা কিন্তু সত্যিকারের ন্যাচারাল সুন্দরী। মানে মোটা হওয়ার পরেও ওর মুখটা তো, মুখের আদলটা তো একই আছে, মানে গায়ের রং তো প্রথমত ধবধবে সাদা, তার মধ্যে এত সুন্দর মা লক্ষ্মীর মতো মুখখানা, মানে সিরিয়াসলি আমি না ওর ওই ভিডিওটা দেখছি আর ভাবছি যে এই বউটাকে, ঠিক আছে বউটার চরিত্র খারাপ, দেখো আজকে কার না চরিত্র কার চরিত্র ঠিক আছে? ওয়াইটিতে দেখো, যারা পরকিয়া মানছি না, মানবো না, মানছি না, মানবো না করে, তাদেরই পরকিয়ার লিস্ট বেশি, ঠিক আছে? এই যে আমাদের কিমা দিদি ভাই, কিমা দিদি ভাইয়ের তো নাকি মানে যার যার জন্য কিমা দিদিভাই একেবারে জান প্রাণ উজাড় করে দিত, সে তো নাকি কিমা দিদিভাইয়ের হাফ বয়সী, শোনা কথা। তারপরে এখন তো আবার নতুন যারা যারা ধরা পড়ছে, কাজল নয়না হরিণী, তো যাই হোক এখন অনেকেই বেরোচ্ছে। তারপরে এই যে হাতি, তারপরে আরও আছে সাদা ভেড়া, হ্যাঁ ঠিক আছে, তো এরকম অনেকেই আছে, প্রত্যেকেই আছে, ঠিক আছে। একজনকে খুব 49 49 বলে না সবাই, তার কেলোকীর্তিও আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে। এই যে 49-এর প্রমাণ সেটা আমার কাছেও আছে, তবে সেটা 51, 49 নয়, ঠিক আছে, আমার কাছে প্রমাণ আছে। তো যাই হোক, সেসব নিয়ে আমি ঘেটে কী করব, তার ইচ্ছা হয়েছে, সে চেয়েছে। তো এই যে পরকীয়া পরকীয়া খেলাটা সব মেয়েরাই খেলে, শুধুমাত্র যে একা এই যে মিনাকে টার্গেট করা হচ্ছে, মিনা তো একা না, মিনা তো প্রচার শুরু করেনি, মিনা প্রভাবিত হয়েছে, ঠিক আছে, চারিদিকে দেখে মিনা প্রভাবিত হয়েছে। সুতরাং তার চরিত্র কি সেটা নিয়ে আমি বলতে যাচ্ছি না, কিন্তু সৌন্দর্য, আজকে মিনা সুন্দর দেখতে, তার চরিত্র খারাপ। আজকে মানে কি বলবো, মিনার অবর্তমানে আমাদের বেচুরামের জীবনে যে এসেছে, বেচুরাম যদি হয় ছুচোর মতো, আর বেচুরামের লাইফে নিউ যে এসেছে ঝিউ, শুয়োরের পোদের মতো, মুখটা পুরো শুয়োরের পোদের মতো। আমি একদম ছবি টু ছবি মিলিয়েছি, মুখটা পুরো শুয়োরের পোদের মতো ওই ঝিউর। তাহলে ভাবো, মানে এখন না ওই যে দেখবে অভিষেক বচ্চনের নতুন একখানা, মানে নতুন একটা জুটিয়েছে, মানে কি বলবো, এদেরকেই বলে কুত্তার পেটে ঘি হজম হয় না। যখন ঐশ্বর্য রায় টপে ছিল, মানে এখনও টপ ভাই, এখনও একটা মেয়ে হয়ে যাওয়ার পরে মেয়ে আর মা পাশাপাশি দাঁড়ালে বলবে দুই বোন। কোথায় ঐশ্বর্য রায়, কোথায় গ্ল্যামার? তারপরে এখন যার জন্য ঐশ্বর্য রায়ের সঙ্গে ডিভোর্স হচ্ছে, মানে তাকে দেখলে না মানে প্রত্যেকে ভাবে যে কি করে, মানে কি করে পসিবলটা হয়, কি করে এটা ঐশ্বর্য রায়কে ছেড়ে এই এই এর ঐশ্বর্য রায়ের হাসিতে সবাই মানে জান দিয়ে দিতে পারে, আর এইদিকে যখন যার জন্য ঐশ্বর্য রায়কে ছেড়ে দিচ্ছে তার হাসি দেখলে লোকে ভয় পেয়ে যাবে। ঠিক বেচুরামেরও সেই অবস্থা। বেচুরাম নিজের বউকে বিক্রি করে, মানে শুধুমাত্র বাড়িটা করার জন্য, ঠিক আছে? আর মানে ছেলেকে বিক্রি করে ইনকাম করার জন্য ও যেভাবে নিজের বউকে, ঠিক আছে, নিজের বউকে যেভাবে পেরেছে বিক্রি করেছে, যেভাবে পেরেছে বউকে ছেলেকে বিক্রি করে এনিহাও বাড়ি করলো, মানে ওই বাইক কিনলো। তারপরে যখন মানে তারপরে তার লাইফে কে আছে যখন জানা গেল, কোথায় মিনার সৌন্দর্য, মানে চরিত্রের কথা কিন্তু আমি দুজনেরই বলছি না, কারণ মিনার যা মানে চরিত্র আমরা জানতে পেরেছি, ঠিক আছে, যে সে কারোর সঙ্গে চ্যাট করেছে, তাই তো জানতে পেরেছি, এর থেকে বেশি কিছু প্রমাণ তো আমরা দেখতে পাইনি। সে কারোর সঙ্গে এসেছে কি না, কারোর সঙ্গে কিছু করেছে কিনা সেটা তো আমরা দেখতে পাইনি। আমরা কি শুনতে পেয়েছি? চ্যাটিং করেছে, ঠিক আছে। বলে রাখি, চ্যাটিংয়ে কখনো বাচ্চা হয় না বা ফিজিক্যাল হওয়া যায় না, নিশ্চয়ই সবাই এগ্রি করবে। যাই হোক, সেটা ভুল করেছে, ও ভুল করেছে, হয়ে গেছে ওর ভুল। কিন্তু বেচু এখন যার সঙ্গে আছে সে তো অলরেডি একটা ডিভোর্স হয়ে গেছে, বড় মেয়ে আছে, তারপরে নাকি আরও দু তিনটেকে এরকম বয়ফ্রেন্ড আছে, তার মধ্যে একজন তো অলরেডি ওয়াইটিতে চলে এসেছে একটা চ্যানেল খুলে। আর বেচু হচ্ছে কত নম্বর জানি না, ঠিক আছে, বেচু কত নম্বর জানি না, কিন্তু চরিত্রের দিক থেকে তাহলে কি করে মিনাকে খারাপ বলবে? যে মিনাকে বেচে খেয়েছে তার লাইফে একজন মিনা যদি থাক, ওই ভাষাগুলোর উচ্চারণ নাই করলাম। মানে এখন বেচুরাম মিনাকে দোষ দিয়ে, মিনাকে দোষারোপ করে এখন ঘরে যেটা এনেছে সেটা হচ্ছে 12। হ্যাঁ, তো রূপের দিক থেকেও মানে চাঁদ সরিয়ে দিয়ে চাঁদের গায়ে কলঙ্ক লাগিয়ে একটা পাঁত ঘরে এনেছে, মানে কি বলবো, মা লক্ষ্মীর মতন একটা গড়ন, পরিষ্কার কথা, মা লক্ষ্মীর মতন হচ্ছে টিনার গড়ন। আমি বলছি না ও মা লক্ষ্মী, ঠিক আছে, আমি যে মা লক্ষ্মীর মতন গড়নটা, ও যতই মোটা হয়ে যাক যাই হয়ে যাক, যেরম ফর্সা সেরম সুন্দরী, তাকে সরিয়ে বেচুরাম ঘরে মানে এনেছে কাকে? পুরো শুয়োরের পোঁদ। আসলে ওর যেহেতু বেচুরাম নিজেই ছুচো, ছুচো মুখ, ছুচোর মতন মুখ, সেহেতু ঘরে এনেছেও পুরো একটা শুয়োরের পোদের মতন মুখ। তো মানে ওই যে কুত্তার পেটে ঘি হজম হয়নি, সেই জন্য দেখবে শুয়োর তো পাকই খায়, পাক মানে নোংরা খায়, আর ওই নোংরা আবর্জনা ভাগাড়েই দেখবে শুয়োররা খাবার খোঁজে, ঠিক আছে। তো ওই জন্য ওই ভাগাড় থেকেই ঘরে এনেছে। আর যেহেতু মিনা ঘি, সেহেতু ওর পেটে সহ্য হয়নি। যাই হোক, ও না, ওটা তো কুত্তার কথা বলছি। কুত্তা দেখবে গু খায়, কিন্তু কুত্তা শুধু মাংস খায় না, রাস্তার কুত্তাগুলো দেখবে গুও খায়। সুতরাং ও হচ্ছে রাস্তার, বেচুরাম হচ্ছে রাস্তার নেড়ি কুত্তা। ওর পেটে ঘি হজম হয় না, ওর পেটে হজম হয় হচ্ছে গু, মানুষের গু। পেট ভরে খেতে ভালোবাসে, ওই জন্য গুইয়ের মতন গুইয়ের একখানা দলা ঘরে এনে ঢুকিয়েছে। কি গন্ধ! আর ঘি হজম হয়নি বলে ঘিয়ের শিশি বাড়ি দিয়ে বের করে দিয়েছে। ভালোই হয়েছে, একদিক থেকে ভালো হয়েছে যে মিনা নিজের মতো নিজের লাইফটা গুছিয়ে নিতে পেরেছে। এবার যে যে এখানে এসে বলবে বাবা তুমি মিনার প্রশংসা করছো, দেখো যার যে দেখতে সুন্দর তাকে দেখতে সুন্দর বলোটা কি ভুল? যারা যারা এসে বলবে তুমি পরকীয়াকে সাপোর্ট করছো, আরে পরকীয়া কে না করছে? ওপেন সোশ্যাল মিডিয়াতে যারা পরকীয়া করবে না তাদের ভিডিও কেউ দেখবে না। আমি আজকে পরকীয়া তো দূরের কথা, আমার একটা বর নেই বলে আমার ভিডিও চলে না। আজকে যদি আমার একটা বর থাকতো, তাকে দেখিয়ে যদি তার সঙ্গে ঢলিয়ে যদি ভিডিও করতে পারতাম, তার সঙ্গে যদি মানে ছাড়াছাড়ির অ্যাক্টিং করে পরকীয়া দেখাতে পারতাম, আমার ভিউজও মানে আমার যা ভিউজ হতো, আমার মনে হয় আমারও একটা দোতলা বাড়ি দাঁড়িয়ে যেত। সেখানে আজকে যেখানে পরকীয়া নেই সেখানে ভিউজ নেই। সুতরাং মানে কি বলবো, ভিউয়ার্সরাই চায় আজকাল পরকীয়া দেখতে, কারণ তারা এসে ওখানে নিজেদের ঝাল মিটিয়ে গালাগালি দিতে পারবে, তারপরে একটা মেয়েকে বদনাম করতে পারবে। তো তোমরা এগুলোই ভালোবাসো, তো এগুলো নিয়ে কথা বলে আমি কি করব। তবে যেটুকু বলবো, যদি বেশি কিছু বলতে আসো একটা কথাই বলবো, মিনা যদি চ্যাটিং করে ভুল করে থাকে তাহলে এখন আমাদের ছুচোরাম বেচুরামের ঘরে যে এসছে, মানে পুরো একেবারে তাজা তাজা নর্দমার পাক তুলে এনে রেখেছে। সুতরাং তোমরা সেখানে বেশি কথা বলো না। যাদের যাদের আর কি মনে হচ্ছে যে আমি পরকীয়াকে সাপোর্ট করছি বা কিছু টিনার মতন মেয়েকে সাপোর্ট করছি, হ্যাঁ আমি অবশ্যই করছি। তার কারণ হ্যাঁ এটা হতে পারে ও নিজের ছেলেকে নিয়ে আসেনি, এটা হচ্ছে ওর বড় ভুল। কারণ জানি না ও মা হিসাবে ওর সন্তানের ওপর কতটা ভালোবাসা বা অধিকার বোধ আছে। যদি থাকতো তাহলে ও সন্তানকে নিয়েই আসতো। তখন হয়তো ও ভেবেছিল, এমন পরিস্থিতিতেই হয়তো ও ছিল যে ও ভেবেছিল আগে আপন প্রাণ বাঁচা, কারণ ও ভালো করেই জানে যে ছেলের এরা কোনো ক্ষতি করবে না, কারণ ছেলে হচ্ছে এদের বংশের সন্তান। মেয়ে হলে কিন্তু ওর সঙ্গে করে নিয়ে আসতো, কারণ ওরা ভালো করেই জানে যদি মেয়ে হতো তাহলে কিন্তু মেয়ের ক্ষতি বেচুর বাড়ি থেকে করে ফেলতো। কারণ কোনো সময় ওদের বাড়িতে মেয়েরা সম্মান পায় না, যেটা ওর দিদির ক্ষেত্রেও দেখা গেছে, বেচুরামের দিদির ক্ষেত্রে না নিয়ে গেলে, বেচুরামের দিদিকে যদি ওর দিদা না নিয়ে যেত তাহলে আজকে বেচুরামের দিদি হয়তো থাকতোই না। তো সেই জায়গা থেকে যদি মেয়ে হতো তাহলে হয়তো মিনা সঙ্গে করে নিয়ে আসতো মেয়েটাকে, কিন্তু যেহেতু ছেলে, সেহেতু জানে যে ছেলের ঠিকঠাক দেখভাল হবে, ছেলেকে ওরা ফেলে দেবে না, সেই জন্য হয়তো নিজের প্রাণ বাঁচানোর জন্য চলে এসেছে। কি হয়েছে না হয়েছে সেখানে তো আমরা কেউ ছিলাম না, এখানে তর্ক বিতর্ক কোনোদিনও থামবে না। তো সুতরাং বা হয়তো ওর ছেলের প্রতি মানে সেরকম টান নেই, সেই জন্য ও হয়তো ছেলেকে আনেনি। কিন্তু যে যদি ক্যারেক্টার অ্যাসেসে মানে ইয়ে করতে হয়, ক্যারেক্টারের তুলনা করতে হয়, তাহলে 5 বছর কিন্তু মানে এই যে যেই বয়সে বিয়ে হয়েছে মিনার, সেই বয়সটা কিন্তু সদ্য প্রেম করার বয়স। সেই বয়সে মিনাকে মিনার মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে এবং মিনা কিন্তু 5 বছর হাসি খুশি ওই দাদুর সঙ্গেই, মানে বেচু দাদুর সঙ্গেই সংসারটা করেছে, ঠিক আছে, ওই ছুচোমুখো বেচুর সঙ্গে সংসারটা করেছে, এমনকি ছেলেটাও হয়েছে। হ্যাঁ, এবার কি কারণে, নিশ্চয়ই কোনো কারণ না থাকলে বলে না এক হাতে তালি বাজায় না, নিশ্চয়ই কোনো কারণ ছাড়া তো মিনা আর ওই কারোর সঙ্গে চ্যাটিং করতে যায়নি, কোনো কারণবশতই হয়তো তার কথা বলতে বলতে চ্যাটিং করেছে। কিন্তু চ্যাটিং করা, ওই যে বারবার বললাম, চ্যাটিংয়ে কিন্তু ফিজিক্যাল হওয়া যায় না, তাই না? হ্যাঁ, তো চ্যাটিং করেছে, কিন্তু এইদিকে আমাদের বেচুরাম তো তার দিয়ে দুই কাটিয়া উপরে একেবারে ঘরে নিয়ে এসে রেখে দিয়েছে ভাই। হ্যাঁ, তার আগে আবার একজনের সঙ্গে শুনেছিলাম গাড়িতে, এখন আবার বাড়িতে। তাহলে বেচুরাম কনসা ভালো, এখন বলবে মিনা আগে করেছে, বেচুরাম পরে করেছে, বেশ করেছে। ও মা, এই আবার কেমন কথা? যদি বেচুরাম ভদ্রই হবে, বেচুরাম যদি মানে একটা ভিকটিম কার্ড খেলবে বলে মনে করে, তাহলে তো ভাই সমান সমান হলে হবে না। তাহলে তো আমাকে সবসময় সুদ মানে বেচুরামের উচিত ছিল সবসময় সতী মানে সন্ন্যাস গ্রহণ করা, তাহলেই বলতে পারতো ওই মেয়েটি আমায় ঠকিয়েছে। এখন তুমিও মানে ওই মেয়েটি চ্যাটিং করেছে আর তুমি ঘরে এনে ব্যাটিং করছো, তাহলে তো ভাই তুমি ওই মেয়েটার দিকে মানে তোমার যে এক্স ওয়াইফ তার দিকে তুমি আঙুল তুলতে পারো না, তার দিকে তুমি কোনোভাবেই আঙুল তুলতে পারো না। আর যখন আঙুলটা তুলছো তখন তোমার আঙুলটা মোটকে দেওয়া হবে, ঠিক আছে? কারণ তুমি ধোয়া তুলসী পাতা নাও, কারণ তুমি বাড়িতে এনে রাখছো আর তার সামান্য একটা চ্যাটিংয়ে তোমার এত গায়ে জ্বলন ধরে গেছে। বাবা, এরকম করলে তো হয় না, তাই না? তো এটাই হচ্ছে কথা। আর তার মধ্যে যাকে এনেছে তার নামে তো আরও কিছু শুনতে পাচ্ছি, তার যে কতগুলো ভয়াকার তয়াকার রয়রস্যি, সে যে কত নম্বর ভা তারই, হ্যাঁ সেটা হয়তো মানে আস্তে আস্তে সবার সামনেই আসছে। তো এইটাই বলতে আসলাম, হঠাৎ করে মিনার ভিডিওটা দেখে আমার এটাই মনে হলো সত্যি কুত্তার পেটে ঘি হজম হয় না। এটা সিরিয়াসলি, মানে মিনার মতো সুন্দরী মেয়ে তাকে কলঙ্ক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে, আজকে দেখো ম্যান্ডি আর স্যান্ডির কথাই বলি। আজকে মিনা মানে একবারই ধরা পড়েছে চ্যাট করতে গিয়ে, ঠিক আছে, একজনের সাথেই ধরা পড়েছে চ্যাট করতে গিয়ে, এবং তার জন্য আজকে মানে তাদের মানে ছাড়াছাড়ি হয়ে ডিভোর্সের পয়সা পর্যায়ে পৌঁছে গেল, ঠিক আছে। এমনকি ওকে বিক্রি করে মানে দোতলা ঘর বানিয়ে ফেললো বেচু। আর সেখানে স্যান্ডিকে দেখো শুধু, ম্যান্ডি এই করে, আর ম্যান্ডি মানে যবে থেকে স্যান্ডি আর ম্যান্ডির বিয়ে হয়েছে বা ম্যান্ডি স্যান্ডির প্রেম ভালোবাসা হয়েছে, তবে থেকে ম্যান্ডি নাই নাই করে 8 থেকে 10 বার স্যান্ডিকে ধোকা দিয়ে দিয়েছে। এমনকি বিয়ের পরেও 5 বার ধোকা দিয়েছে, না 3 বার ধোকা দিয়েছে। ঠিক এইভাবে স্যান্ডিকে ফেলে দিয়েছে ম্যান্ডিকে। যখন স্যান্ডি ম্যান্ডিকে মেনে নিয়েছে তখন স্যান্ডি হয়ে গেছে দেবতা, হ্যাঁ, তখন স্যান্ডি হয়ে গেছে। তাহলে তো স্যান্ডিরও উচিত ছিল ম্যান্ডির মতন মেয়েকে এরকম বিক্রি করে তারপরে নিজের বাড়িটাকে দোতলা করে ফেলা, একটা চার চাকা কিনে নেওয়া। কিন্তু না, স্যান্ডি ম্যান্ডিকে ভালোবেসে হাত ধরেছিল, সেই জন্য সবার থেকে প্রোটেক্ট করে স্যান্ডি কিন্তু ম্যান্ডির সঙ্গেই সুখে সংসার এখনও করছে। এবং ওই যে 3 বার 5 বার পিছনে যে ছুরি মেরেছে সেটা ভুলে গেছে, ঠিক আছে। কিন্তু এই বেচুরামের সোকল্ড দিদিরা যারা নাকি চায়, যারা নাকি সব সময় মিনার ক্ষতি চেয়ে এসেছে, সব সময় চেয়ে এসেছে একটা সংসার ভেঙে যাক, তারা কিন্তু এমন প্রতিবাদের নামে এমন মানে নোংরামো করলো যে আজকে বেচুরামের মতন একটা মানে অসভ্য একটা জানোয়ার মানে একটা মেয়েকে সে চাইলেই পারতো তার সামান্য ওই চ্যাটিংটাকে ইগনোর করে সেই মেয়েটাকে ভালোবাসা দিয়ে সেই মেয়েটাকে বুঝিয়ে সঠিক পথে নিয়ে এসে সংসারটা করতে। কিন্তু না, সে কি করলো, সে কিছু দিদি হায়ার করলো, সে কিছু সো কল্ড দিদি হায়ার করে সেই মেয়েটাকে গত 2 থেকে 2.5 বছর, সম্ভবত 2 থেকে 2.5 বছর হয়ে গেল, সেই মেয়েটিকে বিক্রি করে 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 দোতলা বাড়ি করলো, ব্যাংক ব্যালেন্স করলো, উপরে আলমারি খাট কিনলো, 3 লাখ টাকার বাইক কিনলো।
তাহলে তারপরেও মানুষ কি করে এই বেচুরামকে সাপোর্ট করে? আমি সত্যি আমার স্বপ্নে আমি ভাবতে পারি না কোনোদিনও যে এরকম। যখন শুনেছি যে টিনা এরকম করেছে, টিনাকে নিয়ে যখন প্রচুর কাটাছেঁড়া হচ্ছে, তখনই আমি ওর সাপোর্টেই ছিলাম। কারণ আমি জানি এই যে বেচুরাম, এর ফ্যামিলিটা অতীব জঘন্য, এবং এই যে বেচুর মা বাবা খুব তাড়াতাড়ি টের পাবে এই ছেলে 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 করার ফল, খুব তাড়াতাড়ি টের পাবে। অলরেডি হয়তো পাওয়া শুরুও হয়ে গেছে, ঠিক আছে? এত নোংরা ফ্যামিলি, যেখানে মেয়েদের সম্মান দেওয়া হয় না, নিজের মেয়েকে কোনোদিনও সম্মান দেয়নি, এবং পরে আর না হলে কোন বাড়ির মেয়েটা নিজের বাবা মায়ের এগেনস্টে গিয়ে নিজের ভাইয়ের বউয়ের হয়ে কথা বলতে পারে? নিশ্চয়ই সে বাড়ির মেয়ে, সে খুব ভালো করে জানে যে বাড়ির ভেতরে কি চলে। কিন্তু না, সোকল দিদিদেরও তো ইনকাম করতে হবে নাকি? সেই জন্য একটা মেয়েকে দিনের পর দিন বিক্রি করে গেছে। তাদের চোখের সামনে দুধ কা দুধ পানি কা পানি, সবাই খুব ভালো করে জানে যে এখন কে কতটা নোংরামি করছে। তারপরেও এদের মিনাকে নিয়ে চর্চা বন্ধ হয় না সত্যি। তো যাই হোক, মাথায় আসলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি অনেক ব্যাড কমেন্টস পড়বে, পড়তে পারে, কোনো অসুবিধা নেই। ব্যাড কমেন্টস তো মানে ইনসাইড আউটের এত সুন্দর ভ্লগে যদি ব্যাড কমেন্টসে ভরে যায়, তাহলে তো আমার তো কন্ট্রোভার্সি চ্যানেল, ব্যাড কমেন্টস তো থাকবেই। তবুও সবাই সবার মতামত ভদ্রভাবে জানানোর হলে জানাতে পারো, সেগুলো থাকবে। আর যেগুলো আমার রুচিসম্মত বলে মনে হবে না, আমি সেগুলোকে ডিলিট করে দেবো, সেই পাওয়ারটা আমার হাতে আছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তবে এই ব্যাপারটা নিয়ে একটু মানসিকভাবে চিন্তা করে দেখো, যারা যারা আছো বেচুরামের সাপোর্টার, একটু মানসিকভাবে চিন্তা করে দেখো। আশা করি বেচুরামের হয়ে দালালি করতে আসবে না। কারণ যদি মিনা মানে 5 আনার ভুল করে, বেচুরাম 500 আনার ভুল করেছে, ঠিক আছে? বা ভুল কি মানে আমি তো বলবো মানে বেচুরামের মতো নোংরা পুরুষ সমাজ থেকে বিদায় করে দেওয়া উচিত। যাদের নাকি নিজের কোনো করে খাওয়ার ক্ষমতা নেই, শুধু বউকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে খায়, নিজের দিদিকে সোশ্যাল মিডিয়ায় কিছু সো কল্ড কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে বিক্রি করিয়ে খায়, নিজের ব্যাংক ব্যালেন্স করে, সেরকম পুরুষ সমাজে কখনোই গ্রহণযোগ্য নয়, ভাই হিসাবেও নয়, স্বামী হিসাবে তো নয়। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, love you all, সবাই ভালো থেকো, বাই।